আমন্ত্রণ জানাচ্ছি প্রজন্মের ভাবনা নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন ডেডলাইন ৩৬শে জুলাই। সাথে আছে আমি নুসরাত জাহান জেরি। দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয় বর্তমানের ইন্টারিম গভর্নমেন্ট। ইতিমধ্যে এই অন্তর্বর্তী সরকার পার করেছেন ১০০ দিন। আমাদের আজকের পর্ব তাদের এই ১০০ দিন নিয়ে।
কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুরুতে আন্দোলন ছিল শান্তিপূর্ণ, তবে একটি পর্যায়ে আন্দোলন দমাতে শক্তি প্রয়োগ করা শুরু করে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাদের সাথে যোগ দেয় তখনকার সরকার দলীয় নেতাকর্মীরাও। ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করে পুলিশ। হৃদয় বিদারক সে হত্যা ঘুরিয়ে দেয় আন্দোলনের মোড়। আবু সাইদের মৃত্যুর মাত্র দুদিন পরের ঘটনাস্থল উত্তরার আজমপুর, যেখানে পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষার্থীরা তখন আন্দোলনরত। আন্দোলনকারীদের পানি ও বিস্কুট দিয়ে সহায়তা করছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী মীর মুগ্ধ। সে সময় গুলিতে প্রথমে আহত ও পরে নিহত হন মীর মুগ্ধ। মুগ্ধের মৃত্যুতে দেশের মানুষের অশ্রু যেমন ঝরেছে, তেমনি আন্দোলনের তীব্রতাও বেড়েছে। আন্দোলন থামাতে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে হল ছাড়তে নির্দেশ দেওয়া হয় শিক্ষার্থীদের। সে সময় আন্দোলনের হাল ধরেন বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসা শিক্ষার্থীরা। সাথে যোগ দেয় স্কুল শিক্ষার্থীরাও। আন্দোলনকারীদের অনেকেই গুলিতে নিহত হয়েছেন, যার সঠিক সংখ্যা এখনও অজানা। আর আহতের সংখ্যা অসংখ্য। আন্দোলনকারী এবং আন্দোলনের নেতৃত্ব দেওয়া অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার, আটক এবং তুলে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একটি পর্যায়ে দেশের সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশ নেন। অবশেষে ৫ আগস্ট বা ৩৬শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আসে বিজয়। একদিকে বিজয়ের আনন্দ, অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেশের মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে। ডাকাতি, ছিনতাই রোধে রাত জেগে মানুষ পাহারা দিয়েছিলেন। সড়কে যতদিন ট্রাফিক পুলিশ ছিল না, ততদিন সড়কে শৃঙ্খলা ফেরাতে রাস্তায় নেমে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বও পালন করেন ছাত্র জনতা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর ভয়াবহ বন্যা কবলিত হয় দেশের বেশ কয়েকটি জেলা। বন্যা দুর্গতদের সহায়তায় আবারও একসাথে এগিয়ে আসেন দেশের মানুষ।
দায়িত্ব নেবার পর থেকেই বিভিন্ন আন্দোলন এবং দাবির মুখোমুখি হতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। দাবি আদায়ে সচিবালয়ে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন বেশ কিছু আনসার সদস্য। এইচএসসি পরীক্ষার্থীদের দাবির মুখে বন্ধ থাকা বিষয়ে পরীক্ষা আর হয়নি। আবার ফলাফল প্রকাশের পর অকৃতকার্য পরীক্ষার্থীরা কৃতকার্য হবার দাবিতে সচিবালয়ে গিয়ে আন্দোলন করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তারা ছাড়া অন্যরা বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছিলেন। সবশেষ উপদেষ্টা পরিষদে যুক্ত হওয়া দুজন উপদেষ্টাকে অপসারণেরও দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সঠিক চিকিৎসা ও সহায়তার দাবিতে বেশ কয়েকবার আন্দোলন করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতরা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আন্দোলনে অংশ নিয়েছিলেন তারাও সংবাদ সম্মেলন করে বিভিন্ন দাবি জানিয়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ঠিক না হওয়া, সড়কের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে না আসা নিয়ে ক্ষোভও রয়েছে জনসাধারণের। এমন পরিস্থিতির মাঝে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পার করেছে ১০০ দিনেরও বেশি সময়।
দর্শক, ডেডলাইন ৩৬ জুলাই স্টুডিওতে এই মুহূর্তে অবস্থান করছেন আসিফ আদনান এবং ইশরাত জাহান। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে তাদের ১০০ দিন পার করে ফেলেছে, এই ব্যাপারে আসলে আপনাদের মূল্যায়ন কি?
একটা জিনিস কি, যখন একটা দেশকে আমরা রিফর্ম করছি, যেহেতু আমাদের সরকারটা একটা এমনভাবে গঠন করা সরকার, যে সরকারটা আসলে খুব কম সময়ের ভিতরে গঠন করা হয়েছে।
হুম হুম
যেহেতু আমরা একটা ফ্যাসিস্ট রিজিমের ভিতরে ছিলাম, আমাদের দীর্ঘ ১৭ বছরের মতো সময় ধরে তারা দেশের সংবিধান, দেশের মাধ্যম, দেশের গণমাধ্যম সবকিছু নষ্ট করে ফেলেছিল।
হুম
সেই হিসেবে আমি যদি বলি, একটা গভর্নমেন্ট যখন রিফর্ম করে তখন তাদের এই একটা দেশের, এটা কোনো একটা শহরের কিংবা কোনো একটা গ্রামের না, একটা দেশের যখন সব কিছু পরিবর্তন করতে যায়, তখন একটা নির্দিষ্ট সময় বেঁধে দিলে কোনোদিন এটা পসিবল হবে না। যার কারণে হচ্ছে আমি যদি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের যে সরকার এখন আছে, ১০০ দিন পার হয়ে গেছে। হ্যাঁ, হতে পারে অনেক কিছু এখনও পরিপূর্ণভাবে আমরা আগাতে পারিনি, যার কারণ আমরা অলরেডি জানি যে অনেক ধরনের মাধ্যমে ফ্যাসিস্টরা আবার চলে আসতেছে।
এছাড়া যদি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার এই ১০০ দিন যে আমাদের অতিবাহিত হয়েছে, ১০০ দিনের যে অতিবাহিত সময়টা, এই সময়টা আমি বলবো কিছু হলেও দেশের উন্নতি হয়েছে। কিন্তু আবার অপরদিকে কিছু জিনিস আমাদের ব্যাঘাত ঘটে গেছে, যেসব জায়গায় বৈষম্য তৈরি হয়ে গেছে। যেমন হচ্ছে আমরা যদি আমাদের আহতদের কথা বলি, সেই জায়গাটায় আমাদের একটু ব্যাঘাত ঘটে গেছে, কিছু হলেও আমাদের ওই দিকে নজরটা দেওয়া বেশি দরকার ছিল। এছাড়া আমরা যদি অর্থনীতি দেখি বা বিভিন্ন ধরনের গভর্নমেন্ট যে গ্রেড 1 গ্রেড 2 এগুলো যদি দেখি, প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে। সুতরাং আমি মনে করবো এই ১০০ দিন এনাফ না।
ইশরাত জাহান, এই যে অন্তর্বর্তী সরকার আসলে ১০০ দিন অতিবাহিত করলো, ওভারঅল কি মনে হয় আপনার, মানে কি মূল্যায়ন করবেন আপনি?
অন্তর্বর্তী সরকারের জন্য এনাফ না, আরও কিছু সময় দরকার। এবং অলরেডি নাহিদ ভাইয়েরা যারা আছে, আসিফ ভাইয়েরা যারা সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়েছে, তাদের অনেক ভালো ভূমিকা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। তারা চেষ্টা করতেছে সরকার ভালো কিছু করার এবং যে ছাত্রদের যে চাহিদা এবং সরকারের একটা সুন্দর দেশ করার যে চেষ্টা সেটা তারা করে যাচ্ছে এবং আশা করছি ভবিষ্যতে আরও ভালো করবে।
আমরা অন্য প্রশ্নে যাই, সেটা হলো যে এই যে আপনি বলছিলেন অনেক জায়গায় ব্যাঘাত ঘটেছে বা অনেক কিছু হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষা কিছু পূরণ হয়েছে, কিছু হয়নি। কিন্তু ওভারঅল যদি আমি জানতে চাই, আপনাদের দুজনের কাছে এই প্রশ্নটি আমার রইবে। প্রথমে আমি আসিফ আপনার কাছে জানতে চাইবো যে মানুষের আশা আকাঙ্ক্ষার আসলে পূরণ কতটুকু হয়েছে, এই সরকার কতটুকু করতে পেরেছে?
একটা এক্সাম্পল দিই আপনাকে এটা শুরু করার আগে।
জি
বাসার বড় ছেলে যে থাকে তার উপর অনেক দায়িত্ব থাকে, কিন্তু বড় ছেলে সেগুলো সব পূরণ করতে পারে না।
জি
তারপর যখন ছোট ছেলের কাছে আসে, ছোট ছেলে তার এগুলা কোনো কিছুই করে না, সে তার নিজের মতো কাজ করে। বাংলাদেশে বর্তমানে আমাদের যে সরকারটা, এটা এখন হচ্ছে এরকম বড় ছেলের মতো হয়ে গেছে। সবার আশা প্রত্যাশা অনেক বেশি, জানি না কতটুকু করতে পারবে বা কতটুকু হচ্ছে। সব কিছু করা কোনোদিনই পসিবল হয়ে উঠবে না।
জি, আমি আপনার কাছে একটু জানতে চাই।
ফ্যাসিস্ট যে সরকারটা ছিল সেটা দীর্ঘ ১৭ বছর ধরে ছিল এবং এই সময়টায় কেউ কথা বলতে পারে নাই। এখন আমরা যে কথা বলতে পারতেছি, এই সরকারের যে একটা পরিবর্তন দরকার এবং কি কি পরিবর্তন দরকার, এই কথাগুলো যে বলতে পারতেছি, এইখানে যে আমাদের অধিকার সৃষ্টি হয়েছে, আসলে এটাই হচ্ছে যে সব থেকে বড় পাওয়া আমাদের কাছে আশা আকাঙ্ক্ষার মধ্যে থেকে।
জি
তারপর আরও কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, কারণ একটা ঘর গুছাইতে গেলেও অনেক কিছু দরকার হয়।
জি,
তো আস্তে আস্তে আমরা অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে যে এই ঘর গুছানো যেন সুন্দর করে গুছাতে পারে।
আসিফ আদনান, আপনি বললেন যে বড় ছেলের উদাহরণ আপনি আমাকে দিলেন, কিন্তু বড় ছেলের এটা হলো সামাজিক দায়িত্ব, বড় ছেলের যে দায়িত্বগুলো তার উপর থাকে, এটা কিন্তু হলো আইনিভাবে অথবা হলো যে অ্যাকাউন্টেবিলিটির যে ব্যাপারটা আমরা বলে থাকি, বড় ছেলের কিন্তু এই অ্যাকাউন্টেবিলিটি নাই। এটা হলো সামাজিকভাবে সে বড় ছেলে, এই জন্য বলা হয় যে তাকে আসলে তার বাবা মাকে দেখতে হবে, তার ঘর বাড়ি দেখতে হবে। কিন্তু দিন শেষে আমরা যখন রাষ্ট্র এবং রাষ্ট্রের প্রধান এবং হলো যে পুরো দলটা বা কমিটি বা হলো যে সবাইকে নিয়ে কথা বলি, তখন কিন্তু ব্যাপারটা বড় ছেলে বা সামাজিক চাপের মধ্যে থাকে না। কারণ এখানে হলো যে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর পরবর্তী সময়ে কিন্তু এই সরকার গঠিত হয়েছে এবং এই উপদেষ্টা সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটাকে আমরা বলছি, তারা কিন্তু ছাত্র জনতার সরকার, ছাত্ররা কিন্তু তাই বলছে। তো তাদের কাছে হলো যে শিক্ষার্থী হিসেবে আপনার কি মনে হয় যে তাদের দাবি দেওয়া, আপনাদের দাবি দেওয়া, ছাত্র সমাজের দাবি দেওয়া আসলে কতটা পূরণ হয়েছে বা প্রত্যাশা কতটা পূরণ হয়েছে? দাবি দেওয়া না বলে আমি প্রত্যাশাই বলবো।
আমি বলবো প্রত্যাশা এখনো পরিপূর্ণ হয়নি আমাদের, যেটা আমি বলবো।
কোথায় কোথায় পরিপূর্ণ হয়নি আমি একটু একটু জানতে চাইবো।
আমাদের অনেক ক্ষেত্রে এখনো ঘাটতি রয়ে গেছে।
জি
হতে পারে এটা মানুষ বা আমাদের যেভাবে দেখা উচিত সেভাবে আমরা দেখছি না, কিংবা হচ্ছে যেখানে দরকার সেখানে আমরা থাকতে পারছি না।
জি
যেমন আমি যদি আপনাকে কিছু উদাহরণ দেই যে বিভিন্ন ধরনের সামাজিক কাজ হচ্ছে, সামাজিক কাজ বলবো না, সংস্কারমূলক কাজ হচ্ছে, সেখানে সম্পূর্ণভাবে তারা যেভাবে একজনকে সরিয়ে আরেকজনকে বসাচ্ছে, একজনকে সরিয়ে আরেকজনকে বসাচ্ছে, সেভাবে জিনিসটা করলে হবে না।
জি
আপনি যদি সরকারি চাকরির ক্ষেত্রে দেখেন, সরকারি চাকরির ক্ষেত্রে এখন হচ্ছে আমাদের সচিব প্রত্যেকটা মন্ত্রণালয়ে একজন করে, এটা তো আমাদের দরকার নাই।
হুম জি
আমাদের ডিজি হচ্ছে অনেকগুলো আছে, যেমন প্রতি মন্ত্রণালয়ে একাধিক ডিজি থাকে। সুতরাং আমরা যদি সচিব একাধিক দিই তাহলে তো সমস্যা হচ্ছে না। সেখানে আমরা চাচ্ছি কি, সেখানে আমরা চাচ্ছি যে আমাদের যে সামরিক বাহিনী আছে, সেনাবাহিনী আছে, তাদের এখান থেকে বসানোর জন্য। এই যে একটা ঘাটতি, সামরিক মানে একজন সেনাবাহিনী থেকে যখন এসে সে এরকম একজন মানে পজিশনে বসবে ডিজির, এখানে কিন্তু একটা গ্রেড ওয়ানে যেটাকে আমরা বলতেছি সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হয়ে যাচ্ছে? যারা গ্রেড 2, গ্রেড 3 বা গ্রেড 4-এ আছে, গ্রেড 2 যদি আমরা বলে থাকি এখানে সীমিত আসন।
জি
এমনও অনেকের থাকবে যে যারা গ্রেড 3-তে আছে তারা গ্রেড 1-এ উঠতে উঠতেই তাদের চাকরির বয়স শেষ হয়ে যাবে।
হুম
এগুলো এক ধরনের ভুল হচ্ছে, যেটা আমাদের সরকারের ঘাটতি রয়েছে, যে এই প্রত্যাশা আমাদের পূরণ হচ্ছে না। তারপর যদি আমরা আরও বলে থাকি, স্বাস্থ্য খাতে এখন পর্যন্ত আমাদের কোনো প্রত্যাশা পূরণ হয়নি, এটা আমি ডিরেক্ট বলবো। কারণ এখন পর্যন্ত অনেক ধরনের আমাদের নিজস্বই যদি বলি, আমাদের আহত যারা সহযোদ্ধা ছিল, যারা নিহত হয়েছে, তাদেরই এখন পর্যন্ত পরিপূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি। এখন পর্যন্ত তাদের তালিকা গ্রহণ করা হচ্ছে। এটা থেকেই বোঝা যায় যে আমাদের প্রত্যাশা এখনো হয়নি। আমাদের আগে উচিত ছিল আমাদের আহত সহযোদ্ধারা যারা ছিল তাদেরকে নিয়ে কাজ করা।
জি
সেই জায়গা থেকে আমরা বলবো যে আমাদের প্রত্যাশা এখন অনেক ধরনের অনেক কিছু বাকি রয়ে গেছে।
আচ্ছা, এই যে প্রাথমিকভাবে উপদেষ্টা মণ্ডলীর পরবর্তী সময়ে কিন্তু কিছুদিন আগেই হলো যে ধরেন 3 জন আর উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, রাইট? এই নিয়োগের ব্যাপারে একটু জানতে চাইবো আপনার কাছে এবং আপনার কাছেও আসছে।
আমি নিয়োগের বাকি যে দুজন রয়েছে, ফারুকী এবং শেখ বশির, এই দুজনকে আমি জানি না তারা কি হিসেবে দিয়েছে, তারা ফ্যাসিস্ট রেজিমের একটা অংশ হিসেবে আমি তাদেরকে বিবেচনা করি। তারপরও তাদেরকে দেওয়া হয়েছে। এই জিনিসটাকে আমরা পজিটিভলি নিচ্ছি না।
এই জিনিসটা আসলে তাদের আরেকটু ভেবে দেখা উচিত ছিল এবং ভেবে দেখা এখনও তাদের হাতে সময় আছে এবং এই জিনিসটা তাদের ভেবে দেখা উচিত। আমাদের হচ্ছে কিছু দফা দেওয়া হয়েছে, আমাদের কিছু দাবি ছিল, এই দাবির ভিতরেও এই ধরনের কথা উল্লেখ করা হয়েছে, যার কারণে আমি বলবো যে উপদেষ্টা নিয়োগ হয়েছে ঠিক আছে, কিন্তু এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের উপর পড়ে যাচ্ছে, কারণ তারা দুইজনেই ফ্যাসিস্ট রেজিমের একটি অংশ হিসেবে একসময় কাজ করেছে। এই জিনিসটাকে আমাদের সংস্কার করা উচিত।
আপনার কাছে একটু জানতে চাইব।
হ্যাঁ, আমি শুরুতে বলতে চাবো যে আমি যখন বলছি যে ঘর গুছানোর বিষয়টা, যখন আমরা কোনো কিছু গুছানোর ট্রাই করি তখন অনেক সময়ের প্রয়োজন হয়। আর প্রত্যাশার ক্ষেত্রে আমরা মনে করি যে দেশ গঠনে পুলিশের যে কাজকর্ম ছিল সেগুলো অনৈতিক ছিল। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশরা ঘুষ নিত, এটা খুব ওপেনলি ছিল। সেখানে আমি মনে করবো পুলিশের যে রিফর্ম, এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। এখনও সেটা হয়নি। আবার ট্রাফিকদের যে কন্ট্রোলিং যে সিস্টেমটা, এখানে পুলিশের দরকার একটু ট্রেনিং নেওয়া। এই ক্ষেত্রে এই একটা ক্ষেত্র হচ্ছে যে বাহিনী আছে আমাদের দেশ রক্ষা বাহিনী, সেখানে কিছুটা রিফর্ম দরকার।
জি
আর আমাদের যে সহযোদ্ধারা আছে যারা আহত হয়েছে এবং যাদেরকে এক প্রকার একটা মানে যাদের জীবনের কোনো এখন কোনো গতিই নেই, তারা এখন অনেকে আছে যে চলতে পারতেছে না, হাত নেই, পা নেই, চোখ নেই, তারা দেশের জন্য করছে এবং তাদের জন্য এখন আমাদের দায়িত্ব, তাদের জন্য আমাদের কিছু করা, এখানে কিছু করার চেষ্টা করতেছে এবং করবে ইনশাআল্লাহ, আমরা প্রত্যাশা করে করবে, কিন্তু সেখানে এখনও করা হয়নি।
জি জি।
এটা আমাকে অনেক বেশি হতাশ করছে। উপদেষ্টা তিনজনকে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের মধ্যে যে দুজন রয়েছে, যে শেখ বশির এবং ফারুকী, এরা দুজন যোগ্য বলে আমার মনে হচ্ছে না উপদেষ্টা হিসাবে, কারণ এরা ফেসিস্টদের আওতায় ছিল এবং সেখান থেকে এখানে এসে তারা সেই ফেসিজমই কাজকর্ম করতে থাকবে। তো এই কারণে আমার মনে হচ্ছে না যে তারা দুজন যোগ্য এখানে উপদেষ্টা হিসাবে।
এই যে আসিফ আদনান, আপনারা বলছেন যে যে দুইজনকে আসলে নিয়োগ দেওয়া হয়েছে উপদেষ্টা মণ্ডলীতে, তারা আসলে পূর্বের সরকারের দোসর বা বন্ধু বা যেটাই বলছেন আওতাধীন আপনি বলেছেন ইশরাত জাহান। তো এটা কি আসলে যারা তাদেরকে নিয়োগ দিয়েছে বর্তমানে তারা কি জানতো না?
তারা জানতো ভুল মানুষের হবে। আমরা যাকে যারা উপদেষ্টা হয়েছেন, আমরা তো বলছি না যে তারা সব কিছু সঠিক, 100% সঠিক, ভুল তাদের হতেই পারে।
জি।
এখন যেহেতু তারা ভুল করেছে সেহেতু তাদের সংশোধন করতেই হবে। শুধু ভুল করেছে আমরা তাদেরকে বলবো না ঠিক আছে তারা যেহেতু করেছে আমরা করবো, তাহলে তো সেই জিনিসটা ফ্যাসিস্টই হয়ে গেল।
কিন্তু একটা রাষ্ট্রের একটা হলো যে ধরেন সেক্টরে বা হলো যে একটা মন্ত্রণালয়ের দায়িত্বে কাউকে যদি বসানো হয়, সেটা কিন্তু আসলে ভুল সঠিকের মতো ছেলে খেলার ব্যাপার থাকে না। সেই ব্যাপারটা আসলে কিন্তু একটা বড় একটা দায়িত্ব তাদেরকে দেওয়া হচ্ছে। তো ধরেন তাদেরকে দিল দায়িত্বটা, আবার এখন সংশোধনের নামে যদি তাদের কাছ থেকে দায়িত্বটা কেড়ে নেওয়া হয়, মানে এটা কি আদৌ আপনাদের মনে হয় যে ভালো দেখাবে ব্যাপারটা ইশরাত জাহান?
এখানে যদি যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় না দেওয়া হয় তাহলে সেখান থেকে সরিয়ে নেওয়াটাই উত্তম।
হ্যাঁ,
জি
সেক্ষেত্রে ভুল হলে হতেই পারে, সেখানে ভুল সংশোধনের যেহেতু সুবিধা আছে এবং সুযোগ আছে, আমরা কেন যোগ্য ব্যক্তিকে অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দেওয়ার পর কেন আমরা সেটাকে সহ্য করে নেব যে একবার ভুল করছে বলে?
জি
তো আমি মনে করি এখানে ভুল সংশোধনের যেহেতু সুযোগ আছে, আমরা কেন সংশোধন করব না?
জি। ভবিষ্যতে এই সরকারের কাছ থেকে কি কি প্রত্যাশা, একটু যদি ওভারঅল আমাকে একটু জানান আসিফ আদনান।
প্রত্যাশা তো অনেক কিছু। বড় ছেলের কাছে যেমন অনেক প্রত্যাশা থাকে, সেরকম এই সরকারের কাছে আমাদের জনগণ, আমাদের ছাত্র জনতা সবারই অনেক ধরনের অনেক প্রত্যাশা রয়েছে।
জি
বিভিন্ন জিনিস সংস্কার, দ্রব্যমূল্যের দাম কমানো, চাকরির ক্ষেত্র বাড়ানো, স্বাস্থ্য খাতের পরিবর্তন এবং পরবর্তী সময় যে আমাদের সরকারি যারা কর্মচারী আছে তাদের জিনিসটা ভেবে দেখা। এরকম আমাদের অনেক কিছু রয়েছে যেগুলো এখন সংস্কার করা প্রয়োজন, যেগুলো আমাদের প্রত্যাশা না, আমাদের দরকারি। আমাদের যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি আমাদের আয়ত্তাধীন চলে আসে, মানুষ যারা আছে তারা যদি রেগুলার সেগুলোকে ব্যবহার করতে পারে, সেরকম কম দামে চলে আসে, কিংবা খাদ্যদ্রব্য বা যেটাই আমরা বলে থাকি সব কিছু দ্রব্যমূল্য যদি ঊর্ধ্বগতি যেটা, সেটা যদি কমে যায়, অনেকাংশ মানুষের এক ধরনের মনের প্রত্যাশা পূরণ হয়ে যাবে। এছাড়া যদি আমি ইকোনমিক্যালি জিনিসটা ভেবে দেখি, আমাদের যে ধরনের ইনফ্লেশন যেটা চলছে সেটা যদি কমানো যায়, সেটাও আমাদের এক ধরনের প্রত্যাশা এই সরকারের কাছে থাকবে যে ইনফ্লেশন রেটটা কমানো, কিংবা এ ধরনের ট্যাক্স কাট যেটা করা উচিত, সে ধরনের আমাদের বিজনেস অপরচুনিটিগুলো একটু বাড়িয়ে তোলা উচিত, দেশে বিদেশে সব জায়গায় আমাদের অন্টারপ্রেনারশিপটাকে তুলে ধরা উচিত।
জি জি।
এই ধরনের প্রত্যাশা স্বাভাবিকভাবে একটা মানুষের, এবং আমি করে থাকব। আমি সেই দিক থেকে আমি এই ধরনের প্রত্যাশাগুলো আমার আছে। আমি আশা রাখবো যে আমাদের এই গভর্নমেন্ট এগুলো সব কিছুই পূরণ করার চেষ্টা করবে, যতটুকুনি হোক আমি আশা রাখছি তারা পূরণ করবে।
আচ্ছা, ইশরাত জাহান আপনার কাছে জানতে চাইবো।
হ্যাঁ, আমি এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে এটাই প্রত্যাশা করি যে আমাদের যে মৌলিক চাহিদাগুলো, একটা মানুষের বেঁচে থাকতে হলে যে চাহিদাগুলো খুবই দরকার এবং যেগুলো পূরণ করা সরকারের একটা দায়িত্ব। অন্যান্য দেশে সাধারণত এই ধরনের দায়িত্ব তারা পূরণ করে থাকে এবং মানবাধিকারগুলো খুব প্রায়োরিটি দিয়ে থাকে। আমাদের দেশে মানবাধিকার যে প্রায়োরিটি, এটা যেন এই সরকার থেকে আমরা নিশ্চিত করতে পারি। এবং আমি মনে করি যে এই সরকার চেষ্টা করতেছে যে সব খাতই সব ক্ষেত্রেই ভালো কিছু নিয়ে আসার, নতুনত্ব কিছু নিয়ে আসার। আর যেটা 17 বছর ধরে চলে আসছে সেটা একদিনে তার উৎখাত করা সম্ভব নয়। যেটা চলতিছে সেটা একদিনই বাতিল করা সম্ভব নয়। তো আস্তে আস্তে এটা একটা পরিবর্তন দরকার এবং এটাই আমার প্রত্যাশা এই সরকারের কাছ থেকে।
একটু আমি জানতে চাইবো, ধরেন এই মুহূর্তে বিভিন্ন পেশা, বিভিন্ন শ্রেণীর মানুষ আসলে তাদের দাবি দাওয়া প্রত্যাশা নিয়ে আসলে আন্দোলন করছে। আমরা দেখতে পাচ্ছি ইভেন ছাত্রছাত্রীরাও তাদের ভিন্ন ভিন্ন কলেজ বলেন আপনি, তারপরে ইউনিভার্সিটি বলেন, তাদের ভিন্ন ভিন্ন আসলে দাবি দাওয়া আছে, প্রত্যাশা আছে। এই যে এই আন্দোলনগুলো চলছে, এই ক্ষেত্রে আসলে সরকারের কি করা উচিত বলেন তো একটু আসিফ আদনান।
আন্দোলন করছে বা তাদের যে দাবি রয়েছে, তারা যেটা চাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে, আমরা বলবো, সবাই বলবো আমার এটা দরকার, তার এটা দরকার, এই এই সেক্টরে এটা দরকার, এই কলেজে এটা দরকার।
জি
হ্যাঁ, ঠিক আছে, সবাই সব ধরনের প্রত্যাশা রাখছে। যেগুলো যুক্তিগত এবং যেগুলো আসলেই দরকার, আমি মনে করি সেগুলোকে আগে প্রাধান্য দেওয়া উচিত। কিছু কিছু জিনিস আসছে যেগুলো হতে পারে আমাদের যে এখন সংস্কারের সময়টা, সেই সময়টার জন্য উপযুক্ত না, কিন্তু আবার পরবর্তী সময় উপযুক্ত হতে পারে। সেই দিকটা আমাদের বিবেচনা করে এখন যেগুলো আমাদের সংস্কার করা দরকার, যে তাদের দাবি যেগুলো রয়েছে সেগুলো থেকে সেই দরকারি যেগুলো রয়েছে সেগুলো আমাদের করা উচিত।
আমি আপনার কাছে জানতে চাই ইশরাত জাহান।
হ্যাঁ, সরকার নতুন হওয়ার পরে সবার একদিনই সব কিছু চাই, বাঙালি যেটা আর কি চায় যে আজকেই হবে, যা হবে আজকেই হবে, এখনই হবে, এখনই দিতে হবে, এই ধরনের যারা চিন্তাভাবনা করে তারাই আসলে নানান বিষয় নিয়ে আন্দোলন নেমে যায়। এবং আন্দোলন একটা এখন আমার কাছে মনে হয় ট্রেন্ড হয়ে গেছে যে হয়তো আমি শাহবাগে গেলেই আমি আমার ইচ্ছা পূরণ করতে পারবো এবং সরকারের কাছে দাবি করলেই আমি আমার ইচ্ছাটা পূরণ হয়ে যাবে আমার। তো ব্যাপারটা এরকমের না, আমাদের যেগুলো যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করবে এবং এগুলো আমি মনে করি গুরুত্ব দেওয়া উচিত। এবং একদিনই তো আসলে সব কিছু পাওয়া সম্ভব না, এটা আমি শুরুতেই বলছি এবং এখনও বলতেছি যে একদিনে পাওয়া সম্ভব না, আস্তে আস্তে সব কিছুই হবে।
এই যে ইশরাত জাহান, আপনি বলছেন একদিনে আসলে কিছুই করা সম্ভব না। আমরা কিন্তু আমাদের আজকে পর্ব এই নিয়ে যে ১০০ দিন পরের কথা আমরা বলছি, ১০০ দিন পার হয়ে গেল, এখনো কেন হলো যে ধরেন সোশ্যাল মিডিয়ায় বা জনগণ এখনো বলে থাকে যে আইন শৃঙ্খলা বাহিনী রিফর্ম, অথবা হলো যে তারা তাদের যেই 100 on 100 যে কার্যক্রমের কথা আমরা বলে থাকি, সেটা এখনো কেন রিস্টোর করা হয়নি, বলেন তো একটু আসিফ আদনান।
নিরাপত্তার বিষয়টা যদি আমি বাংলাদেশের ভিত্তিতে বলে থাকি, একজন সাধারণ মানুষ যখন নিরাপত্তার বিষয়ে বলবে কিংবা তার নিরাপত্তার প্রয়োজন যখন মনে করবে, তখন সে সর্বপ্রথম একটা জিনিসই বলে থাকবে, সেটা হচ্ছে পুলিশ। যে আমরা পুলিশের কাছে যাব কিংবা পুলিশের কাছে গিয়ে আমাদের সাহায্য চাইতে হবে। সেই দিক থেকে যদি আমরা ভেবে দেখি, আমাদের পুলিশ সেক্টর যেটা, বাংলাদেশ পুলিশ সেক্টর কিংবা ডিএমপি যেটাই আছে, আমাদের পুলিশ সেক্টরে এখন পর্যন্ত অনেকে তাদের চাকরিতে ফিরে আসেনি, কিংবা যাদেরকে নতুন হিসেবে তাদের নিয়োগ দেওয়া হয়েছে সেই ক্ষেত্রেও সেভাবে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না।
জি
কারণ কি, এখন যখন আপনি একটা দেশকে পরিবর্তন করতে যাচ্ছেন, হুট করে আপনি চেঞ্জ হয়ে যেতে পারবেন না। যারা ছিল তারা যে স্বভাবের ছিল সেই স্বভাব তারা এখন প্রয়োগ করতে পারতেছে না, যার কারণে তাদের কাজে এক ধরনের একঘেয়েমি কিংবা এক ধরনের অলসতা চলে আসছে। যার কারণে বলবো যে এই নিরাপত্তার সেক্টরটা যদি আমি বলে থাকি, সর্বপ্রথম আমাদেরকে পুলিশ রিফর্ম যেটাকে আমরা বলছি সেই জিনিসটা নিয়ে কাজ করা উচিত। যেমন হচ্ছে এখন যদি বলা হয় যে পুলিশ রিফর্ম যদি করতে চায়, এত নিয়োগ কোথা থেকে দিব? নিয়োগ তো আপনাকে এখন দেওয়ার দরকার নাই, যারা ছিল তাদেরকে আপনি পুনরায় নিয়ে আসেন। যেমন হচ্ছে দেখেন 2014 সালের আগে বা 11 সালের আগে যারা নিয়োগ পেয়েছিল, যাদের পদোন্নতি হয়নি কিংবা তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল যে তারা পলিটিক্যালি অন্যভাবে তাদের অন্য মানসিকতা ছিল, যার কারণে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। কিংবা আমরা যদি অন্য কোনো সেক্টরে দেখি, যেমন হচ্ছে আনসারের কথা যদি বলে থাকি, 2011 সালের আগে বা 14 সালের আগে যারা জয়েনিং করেছিল বা যারা কাজে কাজে জয়েন করেছিল, তাদেরকে কিন্তু আমরা এখন পুলিশে নিয়ে আসতে পারি।
জি
চাইলেই কিন্তু আমাদের রিফর্মটা করা সম্ভব, কিন্তু এখানে অসম্ভব হয়ে যাচ্ছে কারণ আমরা যার জন্য চাচ্ছি সেই কাজটা করছে না। পুলিশ যখন একটা কাজ আগে যেভাবে করতো সেভাবে তারা এখন করতে পারতেছে না, তাদের অনেক ধরনের ইনকাম বন্ধ হয়ে গেছে, যার কারণে তারা ঠিকমতো কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না দেখে আমি মনে করি নিরাপত্তার এই জায়গাটা এখনও ঘাটতি রয়ে গেছে।
আমরা সেইটা নিয়ে কথা বলছি। ধরেন আপনি বললেন, আপনি তো এটা বললেন, কারণগুলো বললেন আমাকে, কিন্তু যদি আমরা তোমার সাদা চোখে জিজ্ঞেস করি সেটা হলো যে তাহলে জনগণের জানমাল এবং সবকিছুর এই সার্বিক নিরাপত্তার জন্য কি মনে হয় জনগণের আসলে কতদিন অপেক্ষা করতে হবে, আর কতদিন অপেক্ষা করতে হবে বলে মনে হয় ইশরাত জাহান, আপনার কি মনে হয়?
১৭ বছর ধরে এই জিনিসগুলো চলে আসতেছে এবং এই ১৭ বছর ধরে নিরাপত্তার যে বিষয়টা সেটা কিন্তু ছিল না, কারণ আমরা কথা বলতে পারতেছিলাম না, যে কথাই বলি না কেন সেখানে না।
এটা ঠিক করতে কি আরো 17 বছর লাগবে ইশরাত জাহান, কি মনে হয় আপনার?
কেন ১৭ বছর লাগবে? আমাদের এতটাও দুর্বল না এবং ফ্যাসিস্ট সরকার না এটা।
হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছি আমি, আমাকে একটু বলুন না। জি
আগে ফ্যাসিস্ট সরকার ছিল দেখে তারা দাবাই রাখছে জিনিসগুলা, এগুলা করতে একটু তো সময় লাগবে।
জি হুম
এখন স্পেসিফিক বলতে তো বলা তো যায় না, চেষ্টা চলতেছে, চেষ্টা করতেছে এবং ইনশাল্লাহ ভালো কিছু করবে, খুব তাড়াতাড়ি করবে।
জি।
জনগণের নিরাপত্তা এটা তো সবথেকে বড় বিষয়, অবশ্যই তারা ভালো কিছু করবে ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ ইশরাত জাহান, এবং আপনাকে অনেক ধন্যবাদ আসিফ আদনান। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন অতিবাহিত হওয়া নিয়ে, তারা কি করছেন, কি করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা এবং ছাত্রছাত্রীদের প্রত্যাশা কি তাদের কাছ থেকে। এবং আসিফ আদনান এবং ইশরাত জাহান আমাদের বললেন তাদের প্রত্যাশা এবং তারা কি আশা করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম নুসরাত জাহান জেরি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রসঙ্গে। ভালো থাকবেন, সুস্থ।